সো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিও হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। আজকে যাবো ওখানে একটি জলসা মাহফিল হবে।
ধনেখালি হিরণ্যবাটী,
ওখানে আসছে হচ্ছে আমাদের সবার প্রিয়, সবার ভালোবাসার মানুষ
মাহফুজুল্লাহ হোসাইনী ভাইজান, নগর দরবার শরীফ।
তো চলো পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। আশা করছি তোমাদেরকে অনেক কিছু দেখাতে পারবো।
তো গাইস চলে এসেছি, চলো ভিতরের দিকে যাওয়া যাক।
ভয়ের কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। বলুন সুবহানাল্লাহ।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে গাড়ি পার্কিং করার জায়গা করেছে। এটা আমি প্রথম দেখলাম এই কোনো জলসায়। তো খুব সুন্দর ভালো হয়েছে।
আসলে আমরা জানি না আল্লাহ আমাদেরকে কি বানাতে চেয়েছেন।
কে আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কামলি আলা, একসাথে পরব মে সাল্লে আলা।
গুরু নানকের শিষ্য হয়ে ও বাবাজি ভারতের মানুষকে দেখালেন যে আমি নানকের শিষ্য, আমিও গুরুর কথা মেনে নিতে পারি। এত বড় ক্রিকেটার তো কি হয়েছে, আমার গুরুর নির্দেশ, গুরুর হুকুম, গুরুর হুকুমকে আমি অমান্য করতে পারি না, গুরুর হুকুমের আমি প্রাধান্য দিতে পারি। আর আমরা মুসলমান সামান্য একটা ছোট চায়ের দোকান চালাই, কিন্তু মুখে দাঁড়িয়ে রাখতে ভয় করি। গুরু নানকের শিষ্যরা নানকের কথা মানলেন, কিন্তু একবার আমরা ভাবলাম না আমাদের গুরু আখিরি নবী নূর নবী, তিনি বলে গেলেন মুখে দাঁড়িয়ে রাখো, সুন্নাত আদায় করো। আর আখিরি জামানায় একটা সুন্নাত যদি আমল করো 100 শহীদের থেকে বেশি সওয়াব পাবে। কিন্তু একবারও আমরা ভাবলাম না, এই গুরুর কথা আমরা প্রাধান্য দিলাম না। ছোট একটা চায়ের দোকান চালাই, আমি ভয় পাচ্ছি খরিদ্দার কেটে যাবে। আমি রুটি বিস্কুটের দোকানে কাজ করি, আমি ভয় পাচ্ছি কোম্পানি আমাকে তাড়িয়ে দেবে। মুখে আমি দাঁড়িয়ে রাখলে বাসে উঠলে কেউ আমাকে চাচা বলবে। আমাদের ভেতরে ভয় ভীতি ঢুকে যাওয়ার কারণে আমরা আস্তে আস্তে ধর্মকে অনেক দূরে সরিয়ে দিচ্ছি।
আজ ঈদে এ মুবারক, আজ রোজে এ মুসল্লা আজ ওয়াক্তে এ বিলাদাত আজ মিলাদে হাজরাত ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব ইয়া নবী সালাম লো আমা ইয়া রাসূল সালাম লো আমাদের ইয়া হাবিব সালাম লো বাংলা মোরা যে সবাই গুনাহগার ইয়া নবী।
কাজ আমরা শুনলাম ঠিকই, কিন্তু আমাদেরকে আমলে পরিণত করতে হবে। প্রত্যেকটা কথার উপরে আমাদেরকে পাই টু পাই আমল করতে হবে। আমরা।
তো গাইস, জলসাও শেষ হয়ে গেল, খাওয়া দাওয়াও মিটে গেছে। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।